কি বলছে?
তুমি আমার জন্য অপেক্ষা করছিলে?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমাদের চব্বিশ প্রহরের লাস্ট ধাপ, মানে হচ্ছে ধুলোট। তো সেদিনকে কেমনটা কাটিয়েছিলাম চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো রাহুল যেহেতু দুদিন ছুটি নিয়েছে, আজকেই তার শেষ দিন, মানে ছুটির মেয়াদ শেষ। তো এখন দেখো ও স্কুল থেকে ছেলেকে নিয়ে এলো, যেহেতু পুটন পাখির আজকেই মানে সেদিনকেই লাস্ট শুক্রবারে স্কুল হয়ে গরমে ছুটি পড়ে গেছে এক মাস। আর এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, মাছের দই কাতলা হবে। আর এদিকে দেখো কি কাণ্ড ঘটিয়েছে। তো রাহুলকে বলেছিলাম ছেলে চুলগুলো একটু ছোট ছোট করিয়ে নিয়ে আসতে, তো ও বলছে আমি ঘরেই করাবো। তো অর্ধেক করিয়েছে আর সেই সময় গেছে টিমারের চাষ শেষ।
টাকলা টেকো।
যেহেতু ওই যে টিমারের চাষ শেষ হয়ে যাওয়ার কারণে ওকে আবার সেলুনে নিয়ে গিয়ে চুলটা কাটিয়ে নিয়ে আসতে হলো। সে কী লাগছিলো কি বলবো, আমার তো খুব রাগ হচ্ছে এখন তো ভিডিওটা দেখছি তো আমার হাসি পাচ্ছে। তারপরে দেখো ওকে খাওয়াতে বসেছি, এদিকে তো মা ওকে এক চক্কর ঘুরিয়ে নিয়ে এলো আমাদের যেখানে মানে পুজো হচ্ছে, মানে চব্বিশ প্রহর যেখানে হরি নাম হচ্ছে সেখান থেকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসার পর আমি ওকে খাওয়াতে বসেছি। আর সেদিনকে ওর মানে খাবারে ছিল পাবদা মাছ, যেটা ওর খুবই প্রিয়।
টাকলা দেখ রে,
বুনু বুনু, আমি এবার বুনুর কাছেই চলে যাচ্ছি, বুনু বাড়ি।
ভালো হয়েছে। আর প্যান্টটা প্যান্ট দিয়েছে, প্যান্টটা ওটার সাথেই।
আর এখন দেখো মা একটা জামা নিয়ে এসেছে মিষ্টির জন্য, মানে মিষ্টি শোনার জন্য, আমাদের বাড়ির মানে মেয়ে, তোমরা জানো আমার জায়ের মেয়ে, ওর জন্য। তো মা ওটা আমাকে দেখাচ্ছিলো। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালে এই যে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। যেহেতু ধুলোট আছে প্রথমেই বলেছি, এই ধুলোটা না আমাদের খুব মজা হয়। আগে পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কি হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছিলাম সবাই একসাথে, রাহুল ছুটি নিয়েছিল, এখন দেখছি আর খুব মিস করছি সেই দিনটা।
ওই এদিকে তাকা রে।
আর এই যে এখন দেখো সবাই রং মাখামাখি করতে স্টার্ট করে দিয়েছে, যেটা প্রধান নিয়ম। আর এদিকে কাকিমাকে দেখো পুরো এলিয়েনের মতন লাগছে, সবুজ একটা রং পুরো মুখে লাগিয়ে আবার একটা তিলকও কেটে দিয়েছে। আর আমি না ভেবেইছিলাম যে আমি একদমই রং মাখবো না, যেহেতু ঠান্ডা বসে যায়, এমনিতেই ঠান্ডা লেগেই ছিল আর শরীরটা ভালো ছিল না। আর এদিকে পুটন পাখিকে দেখো ওর কাকা একটা তিলক কাটিয়ে নিয়ে এসছে, আর টাকলা মাথার তিলক কেটে মনে হচ্ছে পুরো ছোট্ট মানে শ্রী চৈতন্য দেব। আর এদিকে দেখো সবাই তো রং মাখামাখি করছে। আমি যেহেতু ভেবেইছি যে আমি একদমই রং খেলবই না, সেই জন্য দেখো আমি একদমই অল্পই লাগিয়েছিল। আমাকে বলেও ছিলাম যে আমাকে একদম কি মানে বেশি দেবে না, আমি যেন রাতে না স্নান করতে হয়। কিন্তু ওই যে কি বলবো, মানে লাস্টে আমাকে স্নান করতেই হয়েছিল, কারণটা সেটা তোমরা পরে দেখবে। আর এই যে পুটুন পাখি, ও একদম তিলক ফিলক কেটে দেখো নিশ্চিন্তে রয়েছে, ওর কোনো চাপই নেই। আর দেখো প্রথমে তো ভেবেছিলাম আবিরও মাখবো না আর নাচানাচিও করবো না এবছর, যেহেতু শরীরটা সত্যি ভালো ছিল না। কিন্তু ডিজের আওয়াজ শুনে নিজেকে আটকাতে না পেরে আমি চলে এসেছি। আমি কেন, সবাই, মানে আমাদের পাড়ার সবাই, আমার শাশুড়ি থেকে আমার জেঠি শাশুড়ি থেকে সবাই, আমরা সবাই একসাথে খুব মজা করেছি। তো মজাটাই মেন, শরীর খারাপটা একদম পাশে বাদ দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো সন্ধেবেলায় সন্ধে আরতি দেখতে এসেছি, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে। তো এইটাই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার পরে একটা কোনো ভিডিওতে দেখা হবে। চলো টাটা।